এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ভিডিও কলে কথা বলতে চান মেয়েদের সাথে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ভিডিও কলে কথা বলবেন মেয়েদের সাথে একদম ফ্রিতে। তো আপনারা ফ্রিতে মেয়েদের সাথে কথা বলতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে নেবেন Streamkar। তো আমি যেভাবে সার্চ করেছি ঠিক সেভাবে আপনারা Streamkar সার্চ করে নেবেন। সার্চ করে নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে Streamkar লাইভ স্ট্রিম অ্যাপটি আসবে। তো আপনার অ্যাপটিকে ইনস্টলে ক্লিক করে ইনস্টলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার জন্য একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর দেখতে পারবেন যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এখানে ওপেন লেখা থাকবে। তো বন্ধুরা, আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আছে লগ ইন উইথ গুগল। তো বন্ধুরা, আপনারা এখান থেকে লগ ইন উইথ গুগলে ক্লিক করে দিবেন। লগ ইন উইথ গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের মোবাইলে যদি একটি জিমেল থাকে একটি জিমেল শো করবে, যদি অনেকগুলো জিমেল থাকে অনেকগুলো জিমেল শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে একটি জিমেল থাকলে একটিতে আর অনেকগুলো থাকলে যে কোনো একটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আসবে কন্টিনিউ একটা অপশন। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে নিক নেম চাইবে, আপনার যে নাম দিবেন অ্যাপের মধ্যে সেই নামটি দিতে হবে। তো এখান থেকে আপনার যে কোনো একটি নাম দিয়ে দিবেন, আপনার নাম দিয়ে দেবেন। এখান থেকে আপনার নাম, আপনার পদবি, এ দুটি দিয়ে দেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন যে এখানে আছে এন্টার, আর আপনারা এন্টারে ক্লিক করে দেবেন। এন্টারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনার উপরে দেখতে পারবেন যে এখানে আছে স্কিপ। তো আপনারা এখান থেকে উপরে স্কিপে ক্লিক করে স্কিপ করে দিবেন। স্কিপ করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে অ্যাপের পুরোটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। অ্যাপের পুরো ইন্টারফেস আপনাদের সামনে শো করার পর এখানে দেখতে পারতেছেন এখানে আছে popular, spotlight, party, P K party, গ্লোবালের এখানে কিন্তু ভিডিও কল দেখতে পারতেছেন। আপনারা ভিডিও কলে ক্লিক করে আপনারা ভিডিও কলে অংশগ্রহণ করতে পারবেন, জয়েন করতে পারবেন। এখানে কিন্তু মেসেজও করতে পারবেন, অথবা আপনারা কিন্তু নিজেও কিন্তু আপনারা ভিডিও কলে যেতে পারবেন। এখানে কিন্তু পিকে ম্যাচেসের মধ্যে ক্লিক করে দিলে এখানে আপনারা গ্লোবালের কিন্তু ম্যাচিংয়ে যেতে পারবেন বা ভিডিও কলে যেতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে অনেকেই কিন্তু কথা বলতেছে। তো আপনারা এভাবে কথা বলতে পারবেন। এখানে সবগুলো অপশন আপনারা কেটে কেটে দেখে নেবেন। পার্টি আছে, স্পটলাইট, পপুলার, সবগুলো অপশন, যতগুলো অপশন আছে সবগুলো অপশন আপনারা দেখে নেবেন। সবগুলো অপশন দেখে নিলে কিন্তু আপনারা সবাই কিন্তু একই কাজে আসা, সবাই চায় ভিডিও কলে কথা বলতে বা চ্যাটিং করতে, সবাই সব একই উদ্দেশ্যে আসা। আপনি যেমন উদ্দেশ্যে এসেছেন তারাও কিন্তু একই উদ্দেশ্যে এসেছে। তো আপনারা সবগুলো ফিচার ব্যবহার করলে আপনাদের ছাওয়া বা আপনাদের যা চান তা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।